কোরআন পড়াইবার জন্য 300 টাকা বেতন, আবার বাকি থাকে 3.5 মাস। তোমারে তোমার ফুতে বৃদ্ধাশ্রমে নিব নাকি তোমার গালে চুবাইব তোমার ফুতে তোমারে? বৃদ্ধাশ্রমে তো নেওয়ার কথা ছিল। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর। ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া মুহিসুন্নাহর আলো।
তাহলে 1 নম্বর হলো শব্দ থেকে মুখ ফিরানো মানে তেলাওয়াত শিখার চেষ্টা না করা। আরে আপনি চেষ্টা করেন, পারছেন না, না পারলে নবী কয় ফাহুয়া ফি সাবিলিল্লাহ, হ্যাঁ আল্লাহর পথে ইন্তেকাল হইল, মরণ পর্যন্ত চেষ্টা করে যান, শহীদের খাতায় আল্লাহ নাম উঠাইয়া দেবে। এটা ওদের ছাত্র হইবার লাগে 80 বছর হলে নিষেধ আছে? নিষেধ নাই তো? বলেন বলেন, নিষেধ আছে? তাহলে আজকের থেকে আমরা একেবারে যুবক সহ বৃদ্ধ সহ, তিনজন কি শুরু করছো? এই দুটো আলাদা করুন। আমরা সবাই নিয়ত করি এখন থেকে প্রয়োজনে বড় হুজুরের কাছে বইলা, মোহতামিম সাহেবের কাছে বইলা একজন তালেব ইলম রাখবো, আমাকে কোরআন পড়াবে, আমি তার উপযুক্ত পর্যাপ্ত পরিমাণে একটা বেতন দেবো, তবে আমি মরণ পর্যন্ত পড়া যাবো, তাইলে আমার নাম তালেব ইলমের খাতায় উঠলো, এই অবস্থায় মারা গেল, শহীদ দরজা আল্লাহ তাআলা দান করবেন। 1 নম্বর, তেলাওয়াত শিখার চেষ্টা না করা। কোন তেলাওয়াত শিখার চেষ্টা না করলে এই শাস্তিগুলি না করা মানে মুখ ফিরানো। 2 নম্বর, তেলাওয়াত শিখছে, ওই যে কইছিলাম দেখেন 2 নম্বর থেকে আমরা পাওয়া শুরু হইব। তেলাওয়াত শিখছে কিন্তু তেলাওয়াত করে শবে বরাত হইলে এরপরে তাই ঘষাঘষি শুরু করে, কারণ তারা বুঝে পড়ন লাগবো। আমি বলছি কি কই, সারা বছর পড়ে না, এমন আবিশ্বাস মনে আমরা সিলেটে নাই। আরো জোরে কোন আছে কিনা? ওই তেলাওয়াত শিখছে কিন্তু তিলাওয়াত করে না, অথবা করে কিন্তু ভুল তিলাওয়াত করে। ওই যে আবুল সরকার ফাগলা পড়ছে, তো আমি হ্যাকটা পড়ি না, আগে আমি শুদ্ধটা পড়ছিলাম। হ্যাঁ কেমনে পড়ছে? অকুল রাব্বিন নাসে মালিকিন নাসে ইলাহিন নাসে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসে আল্লাযী ইউসুবিসু ফি সুদুরিন নাসে। নাউযুবিল্লাহ কইতেন না আল্লাহ। জিবরাইল হের খান্দাত থাকলে উঠতে দুর্বল হইলে তেলাওয়াত কি জাতের তিলাওয়াত দেখছেন নি? নাউজুবিল্লাহ বলবেন না? তিলাওয়াত করে কিন্তু ভুল তিলাওয়াত করে। 1 নম্বর তিলাওয়াত শিখার চেষ্টা ওই করে না, 2 নম্বর তিলাওয়াত শিখছে কিন্তু তিলাওয়াত করে না, অথবা তিলাওয়াত করে ভুল তিলাওয়াত করে, অথবা ভুল করে না শুদ্ধই করে কিন্তু মন লাগাইয়া করে না। তিলাওয়াত করে মোবাইলও টিপে, তিলাওয়াত করে ফোনে মাতে, তিলাওয়াত করে এদিক সেদিক তাকায়, মন লাগাইয়া করে না। চারটা গেল। 5 নম্বরে মন লাগাইয়া ওই করে আল্লাহরে ফাইবার জন্যে না, দুনিয়া কামাই করার জন্য। এমন টান মারে মনে মনে চিন্তা করে এই দিকটা যেমন একটু বাড়ে, আর আজান যদি দিতে পারো তাইলে তো সাইডা যাও।
কি মিছা কথা কইছি? আমরা আকল তো নষ্ট হইছে ভাই সাহেব। যেই আজান দিতারে রাত্রে 12টার সময়, এটা ফজর নামাজ হইব? কি রে? ও আজান কি রে বা? আজান যেটা দিতারে ইটার হলে 60,000 লাগবো। আবার যুবকরাও আছে, অসুবিধা নাই, আমরা দিলাই মনে 60,000 দিব, তো এলার আইনা দিন, আমি নিষেধ করি না। একজন মেহমান আইনা আপনি হাদিয়া দিবেন, নিজের হাদিয়া দিবার লেগা কোনো নিজের লোকে কেউ না করবো, দিয়েন। তবে মূল কথা হলো আপনার মসজিদের ইমামের বেতন, মাদ্রাসার টিচারদের বেতন 7,000, 8,000, 10,000, আবার বাকি থাকে অনেক সময়, এরার বেতন না দিয়া ওই 60,000, 70,000 দিয়া বক্তা আইনা ওয়াজ করাইলে আমি যারা কিতা কই শুনবেন নি, মায়ের প্লেটে ভাত নাই, হরিরে লইয়া হজো যায়। বুঝছেন না মনে? মায়ের প্লেটে, শাশুড়িরে লইয়া হজো যা, হজো যা, কি সওয়াব কামাইব রে? শাশুড়িরে হজ করা, মারে বাদ দেয় না, এমন লোক আছে। কথা বলেন, কথা বলেন, এমন লোক আছে। এই জন্য ইমাম সাহেব, আচ্ছা বলেন তো দেখি, 60,000 টাকার বক্তা আপনার জানাজাত অংশগ্রহণ করব, 1% গ্যারান্টি আছে নি? আপনার ইমাম আপনার জানাজায় অংশগ্রহণ করবে, 99% গ্যারান্টি দেওয়া যেতে পারে। কথা কন দেখেন। এরপরেও ধরে নেন, 1 ঘন্টা বয়ান করার পর ইলারে যদি দিন 20,000, আমি কমাই কইলাম। খতিব সাহেব আপনার মসজিদে বয়ান করে সপ্তাহে, মাসে কতদিন? 4 দিন? কথা বলেন, কয়দিন? তাইলে উনারে বেতন দেওয়ার দরকার আছিল কত? 80,000। আর 24 ঘন্টা যে আপনার এলাকার থাকে আরো কমপক্ষে 20,000, তাইলে হওয়া দরকার ছিল কত? তে কইতে উনার বেতনের কথা কইলে টেকা নাই, আর বক্তা আনতে চাইলে টেকার অভাব নাই। এইটা হইল মায়ের প্লেটে ভাত নাই, হরিরে লইয়া হজো যায়। এই জন্য সাবধান। আইনা দেন, আমি নিষেধ করি না, তবে এলাকার উলামায়ে কেরাম যারা, এরা আমাদের কাছে সম্মান পাওনা। কারণ আমাদের কাছে সম্মান, এই পাঁচটা মনে থাকবে তো? কোরআন তেলাওয়াত শিখার চেষ্টা করে না, কোরআন তেলাওয়াত শিখলেও তেলাওয়াত করে না, করলেও ভুল করে, ভুল করে না, শুদ্ধই করে, মন লাগাইয়া করে না, অথবা মন লাগাইয়াই করে, কিন্তু দুনিয়া কামাই করবার নিয়তে করে। এই হলো পাঁচ প্রকার শব্দ থেকে মুখ ফিরানো। আর দুই প্রকার হলো অর্থ থেকে, অর্থ বুঝার চেষ্টা করে না, অথবা অর্থ বুঝে ঠিক হয়, ওয়াজও করে, মগর নিজে ওই ফজর নামাজ পড়ে না, অর্থাৎ আমল করে না। এই সাত প্রকার হইল কোরআন থেকে মুখ ফিরানো। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, মুখ ফিরাবার ব্যবস্থা না করে আল্লাহ আমরা কোরআনের প্রতি কিভাবে ঝুঁকবো সেই ব্যবস্থা এই মাদ্রাসার বরকতে করেছেন। একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। যেহেতু এই 30 পারা কোরআনুল কারীমের মেহনত আর তিলাওয়াত এখানে নিয়মিত হয়, আমি আপনাদেরকে অনুরোধ করব, অনেক সময় দেখবেন গাতা চেনেন নি? গাতা? আরে পুকুর দেখছেন না? মাছ ধরেন না? মাছ ধরা শেষ, এরপরে রোদ উঠলে কিছু মানুষ আছে দেখবেন থালা বাসন লইয়া গিয়া ফেক কাদার মধ্যে বাড়ি মারে, বাড়ি মারলে ফেকের তল থেকে কিছু কি মাছ জানেননি? এ বাইন মাছ।
আর এটার দাম আছে বা? তাহলে আমি জানি মৌলানা সিরাজুল ইসলাম সাহেব সহ সবাই গাতার মাছ ধরে গেছেন, এরপরও আমার দায়িত্ব ফেকের তলে নিয়ে কিছু বাইন মাছ আছে এটার চেষ্টা করা। এই জন্য আমি 30,000 টাকা অন্তত পক্ষে আমরা আপনাদের কাছে চাই। এমন আল্লাহর এক ছয়জন বান্দা, 5 6 30,000, প্রথম যিনি লেখাইবেন আমরা অগ্রিম দোয়া করবো, আল্লাহ তোমার যেই বান্দা ছয় জনের মধ্যে প্রথম 5,000 টাকা লেখাবেন, আল্লাহ তার খানদানের মধ্যে আলিম, হাফিজ, মুফতি, মুহাদ্দিসের সিলসিলা জারি করে দিও। সবাই বলি আমিন। দেখি আল্লাহর কোন বান্দা আছেন, আল্লাহ তোমার কোন বান্দার জন্য আমাদের এই সফরের হালতের দোয়াটা তুমি কবুল করছো, আল্লাহ ওই বান্দার নামটা অথবা চেহারাটা আমাদের সামনে প্রকাশ করে দাও। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. أستغفر الله إن الله غفور رحيم। দেখি আল্লাহর কোন বান্দা আছেন ভাই, 5,000 টাকা আপনি আপনার সময় মতে সুযোগ মতে দিয়ে, একবারে না পারলে দুইবারে দিয়ে 5,000 টাকা। কেউ না উঠে ভাই, আমাদের সময় আর মাত্র সব মিলাইয়া 10 মিনিটের মতো আছে। একজনও নাই।